চা কিন্তু আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু এই ভাজা চা একেবারেই আলাদা। এই চা হওয়ার আগেই কিন্তু সবাই চা খাওয়ার জন্য বসে থাকবে, এটা কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তাহলে চলো চটজলদি এই ভাজা চায়ের রেসিপিটি দেখে নিই, খুবই সহজ এবং ঝটপট। ভাজা চা তৈরি করার জন্য সবার প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচ দিয়ে দেড় চামচ চিনি। আমি এখানে এক কাপ চা তৈরি করব, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে চিনি চা পাতা ব্যবহার করব। তোমরা ঠিক কতখানি চা তৈরি করতে চাও সেই অনুযায়ী কিন্তু চিনি বা চা পাতা ব্যবহার করো। এক কাপ চা তৈরি করার জন্য আমি এখানে ছোটো চামচ দিয়ে দেড় চামচ চিনি আর দেড় চামচ চা পাতাটা ব্যবহার করেছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে এই চিনি আর চা পাতাটাকে তিরিশ সেকেন্ড মতো একটু হালকা ভেজে নেব। চিনিগুলো কিন্তু খুব সহজেই দেখবে মেল্ট হয়ে যাবে, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খুব ইজিলি কিন্তু মেল্ট হয়ে যাবে। তারপর অন্যদিকে আমরা এই চায়ের জন্য একটা মশলা রেডি করে নিয়েছিলাম। আমি যেহেতু এখানে এক কাপ চা তৈরি করছি, সেই এক কাপ চায়ের জন্য আমি ছোট এক টুকরো দারচিনি নিয়েছি, একটা লবঙ্গ, তিনটে গোলমরিচ আর একটি ছোট এলাচ। হালকা একটু কুটে নিয়েছি আমি সব উপকরণগুলোকে। এবার এই মশলাটা আমরা চায়ের মধ্যে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আরও তিরিশ সেকেন্ড মতো এই চিনি আর চাপাতটাকে ভেজে নিতে হবে। এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর যেহেতু আমরা এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, তাই এর স্বাদটাও কিন্তু অপূর্ব হবে। আমরা কিন্তু এই চায়ের মধ্যে আরও একটি উপকরণ ব্যবহার করব, সেটা অবশ্যই শেষের দিকে ব্যবহার করতে হবে। তা অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবে। খুব অল্প সময়ের মধ্যেই দেখবে চিনিটা পুরো মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গেছে। তখনই কিন্তু সাথে সাথে এর মধ্যে আমরা দুধ দিয়ে দেব। আমি এক কাপ চায়ের জন্য এক কাপ লিকুইড মিল্ক ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু পাউডার মিল্কটা ব্যবহার করতে পারো। তারপর এই চাটাকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট মতো বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এই চা বানানো কিন্তু খুবই সহজ, তোমরা দেখতেই পারলে। তিন মিনিট মতো চাটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তুলসী মঞ্জুরি। তোমরা চাইলে কিন্তু তুলসী পাতাটাও ব্যবহার করতে পারো, কিন্তু তুলসী পাতার থেকে এই তুলসী মঞ্জুরির ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। তাই অবশ্যই কিন্তু তোমরা এই চায়ের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। এভাবে চা তৈরি করলে রং এবং সুগন্ধ দুটোই কিন্তু সেরা হবে।